আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো প্রথম পার্টে হচ্ছে তোমাদের চিকলি ওয়াটার পার্কে আমি কী কী করেছি সেটা দেখাইছি। এবার আমি দেখাবো দ্বিতীয় হচ্ছে রাউন্ডে তোমাদের আর একটা সারপ্রাইজ। তো তোমরা তো জানোই আমি কোথায় চড়ার জন্য আসছি। তো সব থেকে বড় নাগরদোলাটা আছে, এখানেই উঠবো। আমার ছেলে তো ওঠার জন্য আগে থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমার ছেলের মনে একটুও ভয় নেই, কারণ সে অনেক সাহসী এবং স্ট্রং। তো এখন ভাবলাম যে কে কে উঠবো, কে কে উঠবো, অনেকেই ভয় পায়। আয়াতের আব্বু বললো তুমি সিনহা এবং তোমার ছেলে উঠো। তো সিনহা হচ্ছে আমার ভাগ্নি, তোমরা অনেকেই জানো। একবার যে নাগরদোলায় উঠবো সে পুরো রংপুর শহর দেখে ফেলবে, কারণ রংপুর শহর দেখা যায় এই নাগরদোলায় ওঠার পর। মনে হয় যে আপনি বিমানে উঠেছেন। নাগরদোলা থেকে মনে হয় যে আপনি কি সে ফিলিং নিচ্ছেন, বিমানে চড়ে আকাশে ওড়ার ফিলিং নিচ্ছেন, এইরকম লাগবে বন্ধুরা। আর তোমাদের সাথে শেয়ার করি এই নাগরদোলায় উঠতে কত টাকা লাগে। অনেকেই তো জানো না, তাই না? যারা আসবে তাদের যাতে না ঠগায় তাই আমি আগে থেকে তোমাদের বলে দিচ্ছি। এখানে ওঠার হচ্ছে মূল্য 100 টাকা করে, একজনের 100 টাকা করে। 5 বছরের উপরে যারা এখানে উঠবে তাদের ভাড়া প্রযোজ্য হবে। তো আমার ছেলে তো ছোট, এই জন্য আমার আর আমার ছেলের মানে আমাদের একটা টিকিট আর আমার ভাগ্নির আর একটা টিকিট, দুইটা টিকিট দিয়ে আমরা উঠছি 200 টাকা। তো তোমাদের আমি ক্লিয়ার করে দিলাম বিষয়টা। দেখো আমরা আস্তে আস্তে কিন্তু উপরে উঠে যাচ্ছি।
কিন্তু উপরে উপরে যেতে ভয় লাগে, বুঝছো, নামার সময়।
টিকিট লাগবে, টিকিট লাগবে, লাগবে।
একটা ভিডিও করো আমাদের, কেউ যদি ভিডিও করতো নিচ থেকে করলে ভালো হইতো।
টিকিট লাগবে,
কেউ তো করে না। এই জবা, আর শুনবেন নয়।
টিকিট।
এই যে ভিডিও করো, এটা মেসেজ করো, মেসেজ দাও,
ভিডিও করতে আমার।
আমার ভাগ্নি বলছে মামি জবা আন্টিকে বলো আমাদের বাহির থেকে ভিডিও করার জন্য, কিন্তু জবারা যে আমরা কোথায় আছি ও মনে হয় দেখতেও পাবে না আর কথা শুনতেও পাবে না, অনেক দূরে আছে। আর মনে হয় ভিতর থেকে যে বাইরে কথা শোনা যাবে তা কিন্তু না, কারণ এগুলো গ্লাস দিয়ে আর হচ্ছে স্টিল দিয়ে কিন্তু একবারে লাগানো, এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম। আর মোবাইল ফোন নিয়ে আবার কেউ হাত দিয়ে বাইরে দিবেন না, ফুটা দিয়ে যদি দেওয়া হয় তাহলে মোবাইল কিন্তু টপ করে পড়ে যাবে। যারা মোবাইল ব্যবহার করতে ঠিকমতো পারে না তাদের জন্য কিন্তু ভিডিও করাটা একটু রিস্ক হয়ে যাবে। তো তোমরা তো জানোই আমি যেখানে উঠি সেখানে ভিডিও একটু একটু করে করতে হবে। আস্তে আস্তে করে কিন্তু আমি আকাশের উপরে উঠে যাচ্ছি। দেখো তোমরা, এই যে আমি মাঝপথে চলে আসছি। আর এখানে এসেও কিন্তু আমি ভিডিও করতেছি। আমার বোন আর আমার হাজব্যান্ড নিচ থেকে বলতেছে যে আমি নাকি ভিডিও করতেছি। সব নাগরদোলার যারা উঠছে তারা কিন্তু ফোন বের করেনি, শুধু আমি নাকি বের করছি। ওরা নিচ থেকে টার্গেট নিছে, বলতেছে ওই শকুন ছাড়া এই জায়গায় কেউ ফোন বের করবে না।
এই যে হ্যালো বন্ধুরা, এই যে আমরা হচ্ছে চিকলিতে বড় নাগরদোলায় উঠেছি। এই নাগরদোলা থেকে সারা চিকলি কেন রংপুর শহর দেখা যাবে। এই যে আমরা রংপুর শহরে উঠে পড়েছি, এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে চিকলির সামনটা, তাই না? ওই যে বন্ধুরা
আমরা কত দূরে আসছি। এই ওই দেখো ইয়েটা, সুইমিং পুল, এই তো দেখছো ওই ওই দেখা যাচ্ছে তো।
হ্যাঁ সুইমিং পুল কই রে? কোনটা?
আহা কি মজা, আহা কি মজা, এমন মজা মনে হয় আর কখনো পাইনি। মনে হচ্ছে আমি বিমানে উঠেছি, উড়োজাহাজে উঠেছি, হেলিকপ্টারে উঠেছি, সেই রকম লাগছে। আস্তে আস্তে আমি একবারে বড় মানে উঁচুতায় উঠে ফেলেছি। এই দেখো বন্ধুরা, এখান থেকে রংপুর শহর দেখা যাচ্ছে, অনেক লাইট জ্বলতেছে। এটা দিনের বেলা না তো, এটা হচ্ছে রাতের বেলা। তো চারিদিকে সুন্দর, শুধু হচ্ছে মনে হচ্ছে জোনাকি আলো জ্বলছে। এখানে উঠে দেখছি মনে হচ্ছে সাগর, সাগরের পাড়ে আমি মানে সাগরের পাড়ের উঁচুই আমি দাঁড়িয়ে আছি, কারণ এই দুই পাশেই হচ্ছে নদী, নদী আছে। এই নদীতে কিন্তু লঞ্চ চলে, মানে স্পিড বোটগুলো চলে। এখানে করে বাচ্চাদের বা সবাইকে হচ্ছে ঘোরানো হয়। তোমাদের প্রথমে আমি দেখিয়েছিলাম যে আমি কিন্তু ভাসমান স্পিড বোটের কাছেই আছি, তোমরা জানোই। আর এদিকে দেখো আমার ছেলেটা কি সুন্দর করে দেখছে, দেখেও আনন্দ পাচ্ছে আর বলতেছে আমি আবারও উঠবো কিন্তু আসলে। আর তোমাদের আরেকটা কথা শেয়ার করি, ওই যে ওই পাশ দিয়ে কিন্তু সুইমিং পুল আছে। তো এই সুইমিং পুলে যদি আপনারা ওঠেন তাহলে 200 টাকা করে নেবে। তো সুইমিং পুল আমাদের জন্য না, আমরা মেয়ে মানুষ, আর মেয়ে মানুষেরও কিন্তু সময় দেওয়া হয় কটা থেকে কটা পর্যন্ত, আর ছেলেদেরও সময় দেয় কটা থেকে কটা পর্যন্ত, সেটা আমার জানা নেই। তো সুইমিং পুলে কোনো একদিন গোসল করব, ছেলে বড় হোক ইনশাআল্লাহ। আস্তে আস্তে যখন নিচের দিকে নামছে তখন অনেক অনেক খারাপ লাগছে, কারণ এত তাড়াতাড়ি আমরা নেমে যাব। এটা শুধু একবার ঘোরাবে, এক চক্কর। তো এটা অনেক আস্তে আস্তে কিন্তু উপরে ওঠে, অনেক জোরে জোরে যে ওঠে তা কিন্তু না, অনেক আস্তে আস্তে ওঠে। আমরা যখন উঠলাম তখন একটা মানে বগি আর কি বলে, ওই বগি কিন্তু ইয়ে করছে, ফাঁকা রাখছে। ওখানে হচ্ছে ওজন প্রয়োগের কারণে ওটা হচ্ছে ফাঁকা রাখছে। তো আস্তে আস্তে করে যখন চলে তখন প্রায় 5 মিনিটের মতো করে আর কি আমরা উঠে উঠে মানে থাকতে পারি, কারণ আস্তে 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 করে এক পাক ঘোরাইতে এই 5 মিনিটের মতো লাগে, 4 থেকে 5 মিনিটের মতো। তো বন্ধুরা তোমরাও এসে কিন্তু এখানে উঠতে পারো, তোমাদের বলে দিলাম। এখানে উঠলে কোনো ভয় লাগবে না, কারণ যারা উঠতে পারে তাদের মাথাও ঘুরবে না, আবার কোনো কিছু হবে না। এটা এমন একটা জিনিস, তো আস্তে আস্তে ওঠার জন্য কিন্তু কোনো মাথা ব্যথা, মাথা ঘোরা কোনো কিছুই লাগে না। আর বাতাস প্রচুর লাগে, প্রচুর বাতাস পাওয়া যায় এখানে উঠলে। তোমাদের নেক্সট আর একটা ভিডিও দেবো, নিচের ভিডিও তো তোমরা দেখতে পারবে। তোমরা ভালো থাকবা, আল্লাহ হাফিজ, টাটা।